গ্রামে যে মহোৎসব নামযজ্ঞ অনুষ্ঠান বিভিন্ন সময় অনুষ্ঠান শেয়ার আজকে
কৃষ্ণ নামে রসে ক্রিয়া করো। সবাই মিলে একসঙ্গে, হ্যাঁ?
রাধে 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 রাধে
শেফালি মণ্ডলের পালা কীর্তন শুনুন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে
সবাই মিলে করতালি দেবে, ঠিক আছে?
রাধে
জপা করো, কৃষ্ণ নামে রসে ক্রিয়া করো।
রাধে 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 রাধে
রাধা রানী হে মহারানী, মহিমায়নিকে সব জগ।
ও রাধা রানী হে মহারানী, মহিমা सब जग जानी।
রানী হে মহারানী, মহিমায়নিকে সব জগ।
ও রাধা রানী হে মহারানী, মহিমা सब जग जानी।
বলো রাধে। একটু জোরে বলো।
কত লোক হয়েছে দেখুন।
কৃপা দৃষ্টি পরসাইয়া করো, রাধে রাধে জপা করো।
ও কৃপা দৃষ্টি
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
রাধে রাধে জপা করো।
আমাদের গ্রামের নাম ও মহানামযজ্ঞের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম ক্রিয়া করো।
और राधे देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
ओ राधे देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
ओ राधे देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
बोलो राधे राधे। जुग चले पे बोली छाया करो, जुग चले पे बोली छाया करो, राधे राधे जपा करो।
ओ राधे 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 राधे।
बोलो राधे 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 श्याम।
बोलो राधे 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 রাধে রাধে
বলো রাধে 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 শ্যাম।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে শ্যাম।
বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে শ্যাম।
বলো রাধে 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 শ্যাম।
রাধে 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 শ্যাম।
বলো রাধে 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 শ্যাম।
বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে শ্যাম।
মদন মোহন কি জয় রাধে শ্যাম। এহেন সোনার বৃন্দাবন পরিত্যাগ করি,
পরিত্যাগ করি
আমার আমারই ভগবান,
আমার আমার ভগবান
আজ ভগবান আমার দ্বারকায় যেয়ে দ্বারকার রাজা হয়েছে।
দ্বারকার রাজা হয়েছে।
আজকে দ্বারকার রাজা হয়েছে আমার ভগবান শ্রী গোবিন্দ। তো দাদা বলরামকে ডেকে ডেকে বলছে, ও দাদা, দাদা, আমি এই প্রভাসের তীরে হরিনাম যজ্ঞ করব।
বন্ধুরা, আজকে সর্বপ্রথম আমি ইউটিউব থেকে লাইভে এসেছি, সবাই কিন্তু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
নাম হবে কি? দান ব্রত যজ্ঞ।
হরি
লাইভটি কেমন লাগছে কীর্তন শুনতে সবাই কিন্তু
আজকের যজ্ঞের নাম হবে দান ব্রত যজ্ঞ।
দানব্রত যোগ্য
কমেন্টে জানাবেন।
আমার ভগবানের শেষ যজ্ঞ হচ্ছে এই প্রভাস যজ্ঞ।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার পরিবারটিকে আপনাদের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য।
বলে বেশ তো, এটা তো বড় ভালো কথা রে। দুই ভাই মিলে বিচার করছে। রাধে রাধে। আরে রাম কৃষ্ণ তারা দোনা ভাইয়ে আজ যজ্ঞের বিচার করিছে।
রাম
রাধে রাধে। দুই ভাই যখন যজ্ঞের বিচার করছে, সত্য সিংহাসনে বসে, কিন্তু আরে নারদ হেরিয়া দিল বসিতে আসন,
বসিতে আসো
নারদ হেরিয়া দিল বসিতে আসন।
আর
মিষ্ট ভাসে মুনি পরে করে সম্ভাষ,
কৃষ্ণ হাসে মনে করে সমাস,
আর মিষ্ট ভাসে মুনি বরে করে সম্ভাষ।
কৃষ্ণ হাসে মনে
বলে আসুন আসুন বসুন মুনি,
আসুন আসুন বসুন বসুন,
আসুন আসুন বসুন মুনি,
আসুন আসুন বসুন বসুন।
আমি এই এখনই ভাবিতেছিলাম আসুন আসুন বসুন মুনি,
এই এখনই ভাবতেছিলাম আসুন আসুন বসুন বসুন।
আমি এই এখনই ভাবিতেছিলাম আসুন আসুন বসুন মুনি।
আমি এই এখনই ভাবতেছিলাম আসুন আসুন বসুন বসুন।
বলে ও মুনি, তুমি এসেছো, তুমি এসেছো? হ্যাঁ গো, কিছু বলবে? বলে হ্যাঁ, তোমার কথাই তো আমি ভাবছিলাম। কি কথা, কি কথা ভাবছিলে বলো? বলে সেই কথা ভাবছিলাম, তোমাকে দিয়ে একটা কাজ করাবো। বলে কি কাজ গো? আরে তুমি যখন যখন আমার কথা ভেবেছো প্রভু, তখন তখন কোনো না কোনো একটা বিপদ ঘটেছে। কেননা এক সময় যখন ওই নহুষের পুত্র যযাতি যজ্ঞ যে কারণে করেছিল বাবা, সেই নহুষকে পরীক্ষা করবার জন্য আমার ভগবান নারদকে নিয়ে গিয়েছিল। যেদিন বামন
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
অবতারে আমার সেই বামনের রূপ ধারণ করে সেখানেও কিন্তু পরীক্ষা করতে গিয়েছিল, তাও নারদ মুনিকে নিয়ে।
লাইভটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমাদের পালা কীর্তন কেমন লাগে সবাই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা।
বলে হ্যাঁ গো, আবার যখন আমায় স্মরণ করেছো কিছু না কিছু একটা বিপদ তো আছেই আমার মনে হচ্ছে। ভগবান বললেন না গো, এবার আর কোনো বিপদ নয়, এবার প্রভাসের তীরে যজ্ঞ করব, আর সেই যজ্ঞের পত্রগুলো তুমি নিয়ে যাবে। বলে বাহ বাহ, এ তো বড় ভালো কথা, আনন্দের কথা, তো দাও দেখি পত্রগুলো। সকল পত্র দিয়ে দিয়েছে বাবা, সব পত্র দিয়েছে। দিয়ে কি বলে দিল জানো? হ্যাঁ গো, ত্রিভুবনবাসীগণে তুমি নিমন্ত্রণ দিবে,
নিমন্ত্রণ দিলে
ব্রজনারী পথে তুমি ও কভু না যাইবে, এই ত্রিভুবনে বাসী গণে নিমন্ত্রণ দিবে।
নিমন্ত্রণ দিলে
স্বর্গমর্ত্য পাতাল সব জায়গায় তুমি বলবে, কিন্তু এক জায়গায় যাবে না। সেটা কোন জায়গা? সেটা হচ্ছে বৃন্দাবনে। যেই না বলা, সঙ্গে সঙ্গে বলরাম ক্রোধ ভরে বলে উঠল, একথা শুনিয়া রাম কুপিত হইয়া কৃষ্ণ প্রতি চাহিয়া কহিতে লাগিলা, ছি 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 ছি। ও কানাই, সবার কথা ভুলে যাওয়া যায়, কিন্তু মায়ের কথা কি ভুলে যাওয়া যায় রে? হ্যাঁ, সব ভুলে গেছি, সব। কি করে ভুলে গেলি মায়ের কথা? ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এই জগৎ সংসারে আমরা সবকিছু ভুলে যেতে পারি বাবা, বা এই জগৎ সংসারে আমাদের যে যত বড় ভালোবাসুক না কেন বাবা, মায়ের মতো করে ভালো কেউ বাসতে পারে? হ্যাঁ, মা যতটা ভালোবাসে মায়ের মতো করে কেউ ভালোবাসতে পারে না। তথাপিও কিন্তু বাবা কিছু মনে করো না মা, এই জগতের মাতা পিতাকে আমরা কত রকম ভাবে অবহেলা, অবজ্ঞা, কষ্ট দিয়ে থাকি, দিই না? কেননা ওই যে আগেই বলেছি যে স্বার্থময় জগৎ, এইটা মনে রাখবে মা, যতদিন আমার রূপ আছে, যতদিন যৌবন আছে, যতদিন খাটবার ক্ষমতা আছে, যতদিন দুই হাত দিয়ে পয়সা রোজগার করতে পারবো বাবা, এই জগতে ততদিন ভালোবাসার লোকের অভাব হবে না। যে দেখবে সেই ভালোবাসবে, কেননা রূপ আছে, যৌবন আছে, অর্থ আছে, কিন্তু এগুলো কিচ্ছু যেদিন থাকবে না সেদিনের অবস্থা হবে। আমার আমি মেদিনীপুর গানে গিয়েছিলাম বাবা, একটুখানি বলি। সেখানে।
যে একটা ঘটনা দেখে এসেছিলাম, এটা অনেকেই খবরের কাগজে পড়েছে, বা এখন ওই যে স্মার্টফোন রয়েছে না, ওই ফোনেতেও দিয়েছিল, আর আমি নিজের চোখে দেখেছিলাম বাবা। ওখানে একটা হসপিটালে একজন বৃদ্ধ মানুষ, অনেকটাই বয়স হয়েছে, তিনটে ছেলে তার, তিনটে ছেলেই চাকরি করে, তবে দেশের বাইরে। দুটো ছেলে চাকরি শেষ হয়েছে, তারা বাড়িতে এসেছে, আর একটা ছেলে আজও এখন তখনও চাকরি চলছিল তার। বাবার শরীর অসুস্থ, অসুস্থ হয়েছিল বলে হসপিটালে ভর্তি করেছিল, কিন্তু সেই মানুষটা একদিন নয়, দুদিন নয়, তিনটে বছর ওই হসপিটালে রয়েছে। তাই দেখে সেখানে সাংবাদিকরা, মানে ওই খবরের কাগজের লোকেরা ওখানে এসেছিল সেদিন। এলে, আর আমাদেরও প্রোগ্রাম ছিল, আমরা সবাই ছিলাম, আমাদেরও প্রোগ্রাম ছিল পাশাপাশি। তো যখন ওই সাংবাদিকরা এসে দাঁড়িয়েছিল,
চলে এসেছি আনন্দমালায়, এখন নরনারায়ণ সেবা চলছে।
আসার একটাই কারণ যে একটা মানুষ হসপিটালে পড়ে আছে, তাই দেখতে এসেছে। এসেই প্রশ্ন করল, বাবা আপনি এখানে কতদিন? বললে আমি 3 বছর।
এরা তুইও খেতে বসিস আর দেখবি না? তা এখানে দুটো চেয়ারে দিবি, তা এরপরে দিস. হ্যাঁ, পিচকারি না কিনতে হবে। কি কি দিয়েছে? ডাল ডাটা কচু দেবে, দাঁড়া। ওই হ্যাঁ,
তরকারি।
না না, গলা গলা চুলকাবে না।
তুমি লাইভ করছো এখন? বসো দিন।
দেখি কি করে লাগাইছু। আউরি ফোনটা ধর, দুজনে ধরো তো।
ফোনটা ধর ওদিকে। আরো ভিডিও ভিডিও।
আমরা থাকবে।
আমারটা তোলো। এই তো কি সুন্দর বলেছে কচু।
কেচু, কচু, ডাল, ডাটা আজকের মেনু আমাদের, আর চাটনি। শিষ্য কই? শিষ্য বলছি, শিষ্য কই? হ্যাঁ। দেখুন আমাদের গ্রামের ছেলেরা সবাই কত খাটাখাটনি করছে। এখনো কিন্তু গানের ওখানে প্রচুর লোক আছে। আর এই যে উনুনে এখনো ভাত রান্না হচ্ছে।
শুধু কত এই দেখছি যে গাল ধরে কিনা।
ভালো হয়েছে? কেন গাল ধরবে কি জন্য? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। অন্য আরেকদিন হাজির হব অন্য আরেকটি ভিডিও নিয়ে। Tata, bye bye.
এই যে শিষ্য এখন ভাত দিচ্ছে। শিষ্য শেষ করবো কি করে দেখা, শেষ কর,
কি? ও তোমার ব্যাগ কোন দিকে?
কেটে দে।
এই সাইডে? এ আপনি ইচ্ছে এরকম করলে ব্যাগ নিয়ে ইয়া করে সেভ হয়ে যাবে। ডান করবা, ডান আসবে।